হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি লাচ্চা সেমাইয়ের অসম্ভব মজার একটি ডেজার্ট আইটেম। বাসায় যদি এক প্যাকেট লাচ্চা সেমাই থাকে অবশ্যই এই আইটেমটি তৈরি করে নিতে পারবেন সহজেই, অথবা অতিথি আপ্যায়নেও এই আইটেমটি রাখতে পারেন। মাত্র দু তিনটি উপকরণ দিয়ে খুবই সহজে এই সন্দেশগুলো তৈরি করে নেওয়া যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই আমি চুলায় একটি প্যানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, তা এখন গলিয়ে নিচ্ছি ভালো করে। এখন এই ঘির মধ্যে এক প্যাকেট লাচ্চা সেমাইয়ের হাফ অংশ দিয়ে দিচ্ছি। সেমাইটা এখন ভালোভাবে ঘির মধ্যে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর কালারটা চেঞ্জ হয়ে আসে। এ পর্যায়ে আগুন মিডিয়াম হিটে থাকবে। সাত থেকে আট মিনিটের মতো আমি সেমাইগুলো ভেজে নিয়েছি। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। যে পাত্রে পুডিংটি সেট করব সে পাত্রে সামান্য ঘি ব্রাশ করে এখন সেমাইগুলো ঢেলে নিচ্ছি এবং সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এখন তিন কাপ পরিমাণ ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি বা নর্মাল টেম্পারেচারের দুধ নিয়ে নিয়েছি। দুধগুলো ঠান্ডা থাকা অবস্থায় এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধ ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু এই উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এখন চুলার জাল মিডিয়াম হিটে রেখে মিশ্রণটি চুলায় বসিয়ে দিলাম। মিশ্রণটি কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে কিছুক্ষণ পর বলক চলে এসেছে। এখন আরও সাত থেকে আট মিনিট দুধগুলো জাল করে নিচ্ছি। সাত থেকে আট মিনিট দুধ জাল করার পর এখন দুধটা নামিয়ে নিচ্ছি। দুধগুলো নামানোর পর এখন সামান্য ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা দেওয়ার পর দুধটাকে একটু হালকাভাবে ঠান্ডা করে নিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় সেমাইতে দেওয়া যাবে না, তাতে সেমাই বেশি গলে যাবে। দুধগুলো মোটামুটি ঠান্ডা হওয়ার পর এখন সেমাইয়ের মধ্যে দুধগুলো ঢেলে দিচ্ছি। কেউ চাইলে ফুড কালারটি অ্যাভয়েড করতে পারেন, আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। সেমাইয়ের মধ্যে দুধ দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। সেমাইটা সেট করার পর এখন উপরে কিছু কিশমিশ এবং পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি।
এখন এই পুডিংটি ফ্যানের বাতাসে ভালোভাবে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি, তাতে করে পুডিংটি ভালোভাবে সেট হয়ে যাবে। এক ঘন্টা পর পুডিংটি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন পুডিংটি খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি পুডিংটি। পুডিংটি মোল্ড আউট করে নিয়েছি। পুডিংটি এখন কেটে দেখাচ্ছি। বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন লাচ্চা সেমাইয়ের অসাধারণ মজার ডেজার্টটি। আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।